নমস্কার, আমি অনিকেত চট্টোপাধ্যায়। ভোট শেষ এবং গণতন্ত্রের নৃত্য শেষ হয়ে গেছে, এটাও বলা যায়। এবারে ফলাফলের জন্য অপেক্ষা। কিন্তু ওই যে মানুষ অনাগত ভবিষ্যৎকে জানতে চায়, আগে থেকেই জানতে চায় কি হবে, কেবল নির্বাচনেই নয়, শিশু জন্ম নেবার সময়ই জেনে নিতে চায় সে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে। তো বেশিরভাগ অনাগত ভবিষ্যৎ বোঝার কোনো উপায় নেই, যা আছে তা নেহাতি বুজরুকি, অবৈজ্ঞানিক কেরামতি। আমরা সে নিয়ে পরে কথা বলা যাবে। কিন্তু বাজার থেকে নির্বাচন, মানুষের কেনার ইচ্ছে থেকে নির্বাচনে পছন্দের ইচ্ছে মাপার বেশ কিছু তালিকা আছে। তা কিছুটা বৈজ্ঞানিক, কিছুটা কেবল প্রচারের অঙ্গ, আর কিছুটার পেছনে থাকে সলিড ডেটাবেস, কিছুর পেছনে থাকে ধারণা আর উইশফুল থিঙ্কিং। নির্বাচন বা তার গতি প্রকৃতি বা ফলাফল জানার দুটো পদ্ধতি আছে। একটা হলো ওপিনিয়ন পোল, অন্যটা হলো এক্সিট পোল। আমাদের দেশে এই ওপিনিয়ন বা এক্সিট পোল শুরু হয়েছিল 1980-তে। যাদের মনে আছে তাদের মনে পড়বে, একসঙ্গে একটা বিরাট প্যানেল বসতো, মধ্যিখানে বসতেন ডক্টর প্রণয় রায়, পাশে দোরাব সুপারিওয়ালা, সে একটা সেই সময় যোগেন্দ্র যাদবকেও আমরা দেখেছি। সেই থেকে আজ অব্দি 1285টা ওপিনিয়ন পোল বা এক্সিট পোল হয়েছে। এর মধ্যে 601টা হচ্ছে ওপিনিয়ন পোল, অর্থাৎ ভোট হবার বহু আগে, মাসখানেক, মাস দেড়েক, মাস দুয়েক আগে থেকে এই ওপিনিয়ন পোলগুলো আসা শুরু করেছিল। এখন তো সারা বছর ধরে এই ওপিনিয়ন পোল, সেটাকে এখন ট্র্যাকার বলা হচ্ছে, চলতে থাকে। মুড অফ the nation, এখন কি তখন কি ইত্যাদি ইত্যাদি। 684টা এক্সিট পোল হয়েছিল, অর্থাৎ 601টা ওপিনিয়ন পোল আর 684টা এক্সিট পোল। এর মধ্যে অবশ্য বিভিন্ন রাজনৈতিক দলের করানো গোপন এক্সিট পোল বা ওপিনিয়ন পোলের হিসেব নেই। এখন আপনাদের জানিয়ে রাখি, কোনো এরকম রাজনৈতিক দল নেই, এমনকি বামপন্থীরা সমেত, যারা এই ধরনের কিছু না কিছু এক্সিট পোল বা ওপিনিয়ন পোল করাচ্ছেন না। কোনোটা আসন বিশেষে, কোনোটা গোটা জেলা, কোনোটা গোটা রাজ্য। আর বিজেপির তো এই ব্যাপারটায় কোনো প্যারালাল নেই। তারা প্রত্যেকটা আসন, প্রত্যেকটা বিধানসভা আসন পর্যন্ত তাদের একজিট পোল হয় এবং তারা সেই হিসেবে কাজ করছেন। এমনি এমনি হঠাৎ মথুরাপুরে চলে গেলেন আমাদের প্রধানমন্ত্রী ভাষণ দিতে, এমনি এমনি হয়নি, তার পেছনে একটা অঙ্ক তাদের থাকে। এই ওপিনিয়ন পোলগুলোর মধ্যে 76% সঠিকভাবে আসন সংখ্যা নয়, কিন্তু কোন দল জিতছে তার একটা আগাম ধারণা জানাতে পেরেছে। আবার বলি, ব্যাপারটা বুঝুন, যে এত আসন পাবে সেটা কিন্তু মেলেনি বহুবার, কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় সবাই একটা দলকে জিতিয়েছে এবং দেখা গেছে সেই দলটা এসছে ক্ষমতায়। এটা হচ্ছে 76% ওপিনিয়ন পোল কিন্তু এভাবে মেলাতে পেরেছে। এক্সিট পোলের অবস্থা আরো একটু ভালো, 80% সঠিক হিসেব পাওয়া গেছে, কিন্তু তা কত আসন ইত্যাদি নয়, কারা জিতছে সেটা বলা গেছে। আর ভুল, বিরাট বিরাট ভুল হয়েছে, বিরাট ভুল হয়েছে। পুরো আসন কাছাকাছি হয়েছে, প্রায় মিলে গেছে, কিন্তু উত্তর ভারতের হিসেবটা দক্ষিণ ভারতে হয়েছে, দক্ষিণ ভারতের হিসেব উত্তর ভারতে হয়েছে। মানে এই প্রণয় রায়, দোরাব সুপারিওয়ালা এরা বসেছিলেন, তাদের সময়ই এই ভুল হয়েছে। 2004-এ আপনাদের মনে থাকবে অনেকের, 18টা ওপিনিয়ন পোল, 16টা এক্সিট পোল হয়েছিল। প্রত্যেকে বলেছিল অটল বিহারী বাজপেয়ী আবার সরকার তৈরি করছে, সেই ইন্ডিয়া শাইনিং ইত্যাদি ইত্যাদি। হয়নি, বিজেপি বা এনডিএ হেরেছিল। এক্সিট পোল 100% সেবার ভুল হয়েছিল। অর্থাৎ 2004 100% এক্সিট পোলও ভুল হয়েছিল। 2021-এর মে বাংলার নির্বাচনের সময় সব থেকে বেশিবার হিসেব মিলিয়ে দেবার কথা যারা বুক বাজিয়ে বলেন, সেই ইন্ডিয়া মাই অ্যাক্সিসের এক্সিট পোল ডাহা ফেল করেছে। পোলস্টারদের বা সেফোলজিস্টদের হিসেব থেকে বোঝা যাচ্ছে যে গুজরাট বা রাজস্থান, হরিয়ানার এই তিনটে রাজ্যের ভোটের ওপিনিয়ন পোল বা এক্সিট পোল করাটা অনেক সহজ, কারণ সেগুলো বহুবারই মিলে গেছে, বেশিরভাগ সময় সেগুলো মিলেছে। সেটার একটা কারণ হতে পারে যে সেখানে লড়াইটা দুটো দলের মধ্যে, বোঝাটা অনেক সহজ, কাটাকাটিটা কম। যদি হরিয়ানায় সেটা নয়, গুজরাট বা রাজস্থানের লড়াই মূলত কংগ্রেস এবং বিজেপির লড়াই, সেগুলো সব থেকে বেশি। সব থেকে গন্ডগোলের রাজ্য হলো উত্তরপ্রদেশ, যেখানে কখনো কখনো ফোর কর্নার আমরা ইলেকশন দেখেছি, থ্রি কর্নার তো দেখেইছি, একধারে এসপি, বিএসপি, কংগ্রেস, বিজেপি, আবার এসপি, বিএসপি, বিজেপি দেখেছি। তো উত্তরপ্রদেশ, বিহার, বিহারেও এই ব্যাপারটা বিরাট জটিল হয়েছে বহু সময়। আর আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের হিসেব মেলানোটাও বেশ কঠিন। আমরা এই হিসেবের ভুলের যখন কথা বলছিলাম তখন একটা জিনিস বলতে ভুলেছি, সেটা হচ্ছে ছত্তিশগড়ে 2023 100% এক্সিট পোল বলেছিল যে সেখানে কংগ্রেস সরকার তৈরি করছে, 100%ই ভুল হয়েছে।
তো যাবতীয় সেফোলজি মার খেয়েছে বারবার বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে সেটা হয়েছে। এবারে বাংলা নিয়ে বেশিরভাগ সাংবাদিকদের মধ্যে একটা কমন ফ্যাক্টর দেখা যাচ্ছে, যেটা আমরাও দেখিয়েছিলাম, যে আর যাই হোক বিজেপির আসন বাড়ছে না, বরং কমছে, বামেদের ভোট বাড়ছে। এগুলো একটা কমন ফ্যাক্টর ছিল, কিন্তু সেটাও মিলবে, মেলার কথা। আমরা সেসব বলেছি, আজ পুরো একজিট পোল বার হয়ে যাবার পরে সেগুলো নিয়ে আবার আলোচনা করা যাবে। এবার দেশ জুড়ে একজিট পোল কিরকম আসছে, যা খবর পেলাম তা আগে থেকে জানিয়ে দিই। প্রথমে জেনে রাখুন, একজিট পোল দেখে, অন্তত আজকের একজিট পোল দেখে কোনো সিদ্ধান্তে আসতে পারবেন না, কারণ আজ যা আসতে চলেছে তা এক মিক্সড ব্যাগ। তিন রকমের হিসেব আছে। তো প্রায় 12, 14টার 15টার মতন সংস্থা একজিট পোল আমরা পাবো। তার মধ্যে তিন রকম হিসেব আছে। প্রথমটা হলো বিজেপি 300 ±10, দ্বিতীয়টা হলো বিজেপি 270 ±10, আর দুটো সংস্থা তাদের হিসেবে দাঁড়িয়েছে বিজেপি 240 ±10। তার মানে হলো আজকের একজিট পোল দেখে একেবারে কে সরকার বানাচ্ছে, কোন বানেগাই প্রধানমন্ত্রী, তা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে একটা হিসেব সবকটা এক্সিট পোলেই থাকছে যে বিজেপি 240-র নিচে কোথাও যাচ্ছে না। সেক্ষেত্রে বিজেপি যে অনায়াসে সরকার তৈরি করবে তা নিয়েও খুব সন্দেহ কারণ নেই। আমি কিন্তু আবার বলছি, এটা ফলাফল নয়, এটা কয়েকজনের কথা মাত্র, মাত্র দুটো সংস্থার কথা। এসব হিসেব হঠাৎ পাল্টে যাবে, যাবে না, লেট সুইং হবে কি হবে না, তীব্র লড়াই বা ভোট ভাগাভাগির আড়ালে অন্য কোনো খেলা হবে বা হচ্ছে কিনা তার গ্যারান্টি দেওয়া অসম্ভব। তবে বেশিরভাগ পোলস্টারের মতে বিজেপি 270 ±10-এই থাকছে। সেক্ষেত্রে এনডিএ নিয়ে 290 হওয়াটা অসুবিধের কথা নয়, কিন্তু এরকম এক অবস্থায় কোন দল কি ভূমিকা নেবে বা বদলাবে তা বোঝা ভারী কঠিন। সেটা সেফোলজি নয়, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল পলিটিক্স। বিজেপি এবারে জোটের মধ্যে আছে, বিজেপির যে এনডিএ তারা যেটা বলে, টিডিপি আছে, তারা 12টার মতন আসন, সবচেয়ে বেশি বড় জোট, যদি জোটের এনডিএ এর যে শরিক তার মধ্যে টিডিপি সবচেয়ে বড় শরিক। এবার টিডিপি যদি 12টা পায়, 13টাও পায়, ওয়াইএসআর কংগ্রেসও 7, 8, 9টা পাবে, সেক্ষেত্রে একদল এনডিএ তে গেলে অন্য দল কি বসে বসে আঙুল চুষবে না? তারা অন্য ধারে যেতে পারে। ওধারে দেবেগৌড়ার জেডিএস, তারা কোন ধারে যাবে, ডিকে শিবকুমার তাদের সঙ্গে কি ডিল করে ফেলবেন শেষ পর্যন্ত জানা নেই, কারণ হাতে প্রজ্জ্বল রেভান্না রয়েছে। আমাদের রাজনীতিতে সব সম্ভব। তো যদি দুটো সিট ওখান থেকে পায়, সেই দুটো সিট যে এনডিএতেই থেকে যাবে এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না। শিন্দে শিবসেনার এক দুজন জিতলে তারা কি দলে থাকবেন নাকি দল বদলাবেন? একই কথা অজিত পাওয়ার এনসিপি কে নিয়ে বলা যায়, একই কথা নীতিশ কুমারের।
যদি দু তিনজন চারজন যেতেন, বা চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি, তারা এনডিএ তে থাকবেন, এনডিএ ছেড়ে দেবেন, নাকি ইউপিতে বা এই আমাদের যে ইন্ডিয়া জোট আমাদের দেশে তৈরি হয়েছে নতুন কংগ্রেস ইত্যাদি মিলে, সেখানে যাবেন। কাজেই ওই 270-এ বিজেপি আটকে গেলে এবারের নির্বাচনের পরেও এই অ্যালায়েন্সের খেলা কিন্তু চলবে। কংগ্রেসের হিসেব এই তিন ধাপের কোনোটাতেই 100 পার করছে না, অর্থাৎ কোনো প্রেডিকশনেই 100 পার করছে কংগ্রেস এরকম বলা হয়নি, হচ্ছে না, যা আমাদের কাছে খবর। তাদের আসন 52 থেকে অনেকটা বাড়বে, 85-90 হতে পারে, কিন্তু 100 পারের খবর নেই। রাজ্য হিসেবে চমকে দিচ্ছে মহারাষ্ট্র, বিহার আর বাংলা, চমকের জন্য তৈরি থাকুন। প্রায় সব এক্সিট পোলেই এবারে কেরালা আর তামিলনাড়ুতে বিজেপি খাতা খুলবে বলে জানানো হচ্ছে। তামিলনাড়ুতে ভোট পার্সেন্টেজ 12-13 হয়ে যাবার সম্ভাবনার কথা বলা হয়েছে। এইসব হিসেব 2004-এর মতো 100% ভুল হতে পারে, আবার 2019-এর মতো ঠিক হতে পারে। আর আমরা যে হিসেবগুলো দিলাম সেগুলো চুইয়ে পড়া হিসেব, যেটুকু বার হচ্ছে, যেটুকু লিক হচ্ছে। আসল একজিট পোল বের হবার পরে আবার মতামত দেব রাত 9টার সময়। নমস্কার।